হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমি ভালো আছি। তো তোমরা যারা যারা লাইভে আছো ঝটপট আমার লাইভে জয়েন করো, কমেন্ট করো। আমার নতুন লাইভ আমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা দিয়ে আজকে লাইভটা স্টার্ট করলাম। তোমরা যারা যারা লাইভে আছো ঝটপট চলে এসো ও কমেন্ট করো। কেমন আছো বলো সবাই? সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? অনেক রাত হয়ে গেছে নিশ্চয়ই সবার হয়ে গেছে। তোমরা সবাই সাপোর্ট করো আমার নতুন ইউটিউব চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আমার শর্ট ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। কেমন হয়েছে শর্ট ভিডিওগুলো, কেমন হচ্ছে বলো। হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই চলে এসো, তোমাদের সাথে গল্প করবো বলে চলে এলাম। তোমরা যারা যারা লাইভে আছে ঝটপট আমার লাইভে জয়েন করো ও কমেন্ট করো। সবাই কি করছো? হ্যালো আমার সোনা বন্ধুরা, সবাই কোথায়? চলে এসো।
হ্যালো হ্যালো, কে কে আছো লাইভে যদি থেকে থাকো অবশ্যই কমেন্ট করো। কোথায় সবাই? কেমন আছো সবাই? চলো আমার সকল ইউটিউবার বন্ধুদেরকে গুড নাইট, শুভরাত্রির। সবাই ভালো থাকবে।